What's up guys, hope you are well. Welcome to Passing Character. আজকে 6 আগস্ট 2024, আর এখন আমি আছি কাকরাইল মোড়ে, যাচ্ছি অফিসে। আর সময় 11টা বেজে 11 মিনিট। অফিস থেকে 10টার দিকে ফোন দিল যে অফিস খোলা, চলে আসেন। আর অফিসে যাচ্ছি। আর এই রাস্তাটা দিয়ে যাওয়ার উদ্দেশ্যটা হচ্ছে বিএনপি পার্টি অফিসটা হচ্ছে সামনে। পার্টি অফিসের কি কন্ডিশন একটু দেখব, যেখানে আপনাদেরকে আমি দেখাইছিলাম গত 4 তারিখে যে ওইখানে একটা মাছিও ছিল না, একটা মাছিও ছিল না। সেটা কিন্তু আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাইছি। আমি ভিডিও লিঙ্কটা কমেন্টসে দিয়ে দিব, দেখে নেবেন। আর আজকে কি অবস্থা দেখি, আজকে বিএনপি পার্টি অফিসের কি অবস্থা একটু দেখি যে কি অবস্থা, এখানে কি চলতেছে। যেখানে গত পরশু দিন, that mean হচ্ছে গতকালকে গণঅভ্যুত্থান হইল, আর একদিন পরে বিএনপি পার্টি অফিসে কি অবস্থা সেটা দেখি। এই যে শালার মুভিসগুলো নেমে গেছে, যেটা কইছিলাম, এই যে সৌদাল, এই যে এতদিন কইছিল এরা, এই যে এই যে এই যে শালা সুযোগ সন্ধানী পাবলিকগুলো আইছে। এই আওয়ামী লীগ বিএনপি আমরা কাউরেই চাই না, আমরা চাই যারা দেশের উন্নয়ন করবে। হে রে বাহ বাহ, একদিনের ভিতর ইটি উঠা গেছে, বাহ বাহ, একদিনের ভিতরে ছবি টবি দিয়ে, আরে মামা অবস্থা দেখছেন। গত পরশুদিন যখন আমি এখান থেকে যাই তখন একটা মাছিও ছিল, একটা কুত্তাও ছিল না বিএনপি পার্টি অফিসের সামনে। আর গতকালকে গণঅভ্যুত্থানের পরে হালারা সব চলে আইছে। আরে বাবা নেতা গজাইছে। এরাই যে কামগুলা করছে বিভিন্ন জায়গায়, এই যে মারামারি ভাঙচুর হাঙ্গামা যেটা এরাই করছে। সব নেতা চলে আইছে, বাহ বাহ। এতদিন মানুষের মরা মানুষের চুল ছিঁড়ছে, আর সব নেতারা চলে আইছে সব। হালার আসি কোন দেশে সার্কাস, হাঙ্গো সার্কাসের দেশ চলে হালার বাটফারগুলা। কোনো রাজনীতি আওয়ামী লীগ বিএনপি এই দুই ধৈঞ্চা রাজনীতি দল আমরা চাই না। আমরা চাই যে ছাত্র জনতা যে এত কষ্ট করে এতগুলো তাজা প্রাণের বিনিময়ে এই যে স্বৈরাচার বিরোধী উত্থান করছে সবাই, আমরা চাই এমন কোনো নিরপেক্ষ সরকার যারা আমাদেরকে নিয়ে ভাববে। এই যে বিএনপি এখন ক্ষমতায় আইলে 15 বছরের বা 18 বছর 17 বছরের মধ্যে তারা না খাওয়া, এই তাগোর জন্য হচ্ছে যে এখন হইতেছে যে এই সেরে তারা খাব চুষবে, উন্নয়ন হবে না। আমরা চাই নিরপেক্ষ নতুন কাউকে চাই যারা দেশের উন্নয়ন করবে, আমাদের দেশটাকে অর্থনীতি চাঙ্গা করবে, দেশটাকে সামনে এগিয়ে নিয়ে যাবে। এই যে 17-18 বছরের যারা আছে, এরা 17-18 বছর না খায়া ছিল, এখন তা শুরু হয়েছে। হ্যাঁ রে ভাই, গত পরশু দিন সেটা কুত্তা ছিল না পার্টি অফিসের সামনে, আজকে সেই লিডার সব হালার পুতেরা। হ্যাঁ সেটাই তো দেখলাম রে ভাই। একটা ভাই পরশুদিন যখন অফিসে যাই তখন একটা কুত্তাও ছিল না ওই জায়গা।
16 বছর পরে ভাই আবার ভয় ছিল, সবাই ভয় ছিল। মানুষের
এদের কাছ থেকে আমরা যারা আছি এদের কাছ থেকে আমরা ভালো কোনো সাপোর্ট আমরা চাই নতুন কেউ আসুক, যারা আমাদের অর্থনীতিতে চাঙ্গা করবে, আমার দেশটাকে সামনের দিকে নিয়ে যাবে। এই যে 17-18 বছর করে এসে না খাওয়া আছে, এরা আসলে কি কি চিন্তা করবেন? আগে নিজেদের এই যে না খাওয়া পেটটা আছে, এটা তারা আগে ভরবে না? যখন নতুন কেউ আসবে তখন দেশটা উন্নয়ন হবে, তার আগে আদৌ পসিবল না। ভুল কিছু বললাম নাকি ভাই?
না না খাওয়া তো সবাই 16 বছরের না খাওয়া,
হ্যাঁ, 16-17 বছর না খাওয়া আছে, এখন তো পাইলে মনে করেন যে হ্যাঁ হ্যাঁ, সবাই সুযোগ সন্ধানী, সবাই রাজনীতি করে, সবাই করে।
সবাই ঋণ খেলাপি।
যাই হোক, সবাইকে এই সব যারা দাঙ্গা হাঙ্গামা করতেছেন বা সংখ্যালঘুদের উপর অত্যাচার করতেছেন, ভাই এটা শক্ত হাতে প্রতিহত করবেন। হাতের পাঁচ আঙ্গুল সমান না, সবাই সমান না। আমরা চাই দেশের উন্নয়ন হোক, আমরা যেন দুইটা ডাল ভাত খায়া বাঁচতে পারি, আমরা যেন নিজেরা স্বয়ংসম্পূর্ণ হতে পারি। দেশ উন্নয়ন হলে আমরাও ভালোভাবে বাঁচতে পারবো। আর এই <clears throat> সবাই আগে নেতা নির্বাচন করার আগে একটু দেখে বুঝে শুনে তারপরে সুস্থ সম্পূর্ণ হয়ে তারপর হচ্ছে নেতা নির্বাচন করবেন। ভাই ভাই করবেন, একটু দেখে শুনে করবেন ভাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই কমেন্টস করে আপনাদের মতামত জানাবেন, সবার সামনে ভিডিওটা শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।